প্ল্যান ছিল যে ফেসবুক ইউটিউব থেকে একদিন ইনকাম করবো, জাহাজের চাকরিটা ছেড়ে দেবো, ঠিক আছে, এরকম একটা প্ল্যান ছিল। আমার যে ভিউ, ঠিক আছে, এতে মনে হয় না যে আগামী দুই বছরে আমি সাকসেস হইতে পারবো।
কি বলেন ভাই, আপনার যে গেট আপ দেখতে, সানগ্লাস পরা, মানে
এখন গেট আপ ঠিক আছে, কিন্তু জাহাজের কাজ করতে হয়, ঠিক আছে, ভিডিও করার লোক নাই, একজন যে ক্যামেরাটা ধরে দেবে সে কোনো লোক পায় না। কিন্তু তুমি আসার পরে আমি এই দক্ষতা দেখতে পাচ্ছি, তোমার ভিডিও হ্যাঙ্গেল সবকিছুই ভালো পারবে, ঠিক আছে। এখন তুমি আবার যাওয়া চললে, তা সেই টেনশনে আছে যে আমার সে ভিডিও গুলো কে করে দেবে, ঠিক আছে। তা সেই বসে বসে চিন্তা করছি।
না ওই যে কথা আছে না যে আল্লাহ যাকে দেয় তাকে চারপাশ দিয়ে যায়, যাকে দেয় না তাকে দেয় না। তো আপনার অবস্থা সেরকম নাকি? যাকে ভিউ দিচ্ছে তো দিচ্ছে, যাকে দিচ্ছে না দিচ্ছেই না।
আসলে ভাই আমার আমার কোনো ভিউ হচ্ছে না কেন, আমি নিয়মিত ভিডিও থাকতে পারি না। ইন্ডিয়া মাসের ভিতরে একবার যাওয়া ফলে সিম টিম তো কিছু কিনতে হয়, ওই দেখা সিমের দাম পনেরোশো টাকা। এখন সেই চিন্তা করে ওখানে পাঁচ দিন দশ দিন থাকি, এবার এসছে বাংলাদেশের বর্ডার থেকে বাইরে সুন্দরবন, এই নিয়ে আসলে আমার এঙ্গেজমেন্ট গুলো সব ডাউন হয়ে যায়, এই জন্য খুব পেরেশানি।
তো এখন পরিকল্পনা কি, জাহাজে থাকবেন নাকি বাইরে কোথাও যাবেন?
এখন পরিকল্পনা আছে ভাই ফেসবুক ইউটিউব ছাড়া যাবে না, এটা আমার সাইড লাইনে রেখে দিতে হবে, জাহাজে কাজ করতে হবে। যদি কোন দিন যদি লাগে যায় ভাইরাল টাইরাল হই, তখন চিন্তা ভাবনা জাহাজের চাকরি ছাড়া।
খারাপ কিছুতে হওয়া যায়। তো আপনার চিন্তা ভাবনা কি পজিটিভ নাকি নেগেটিভ?
আসলে এখন বর্তমান কন্টেন্ট ক্রিয়েশনদের যে অবস্থা, নোংরামিতে ভরা, ঠিক আছে। আমি চাই যে সবাই সামাজিক ভিডিও বানাবে, সবাই দেখবে, এটাই আমার চাওয়া। আর খারাপ ভিডিওকে আমরা না বলি, ঠিক আছে।
তবে আমার মনে হয় কি যে খারাপ কিছু দিয়ে ভাইরাল হওয়ার থেকে ভালো কিছু দিয়ে শিক্ষা নিয়েও কিছু ভিডিও আছে যেগুলো থেকে শিক্ষা নেওয়া যায়, ভালো কিছু অর্জন করা যায়, জ্ঞান অর্জন করা যায়, সেগুলো নিয়ে করলে মনে হয় ভালো হয়।
হ্যাঁ, এটাই ভালো। খারাপ ভিডিও দিয়ে যে আমি কালে ভালো থাকলাম, পরকালে আমার জবাব দিতে হবে।
জি জি ভাই, আপনার চিন্তা ভাবনা গুলো খুব সুন্দর বুঝছেন, এবং আপনার মন মাইন্ড গুলো খুব সুন্দর এবং ফিউচারে খুব ভালো চিন্তা ভাবনা।
এই জন্য চিন্তা করছি যে সবসময় ভালো ভিডিও।
ইনশাল্লাহ একদিন ঠিক সবকিছু ঠিক হয়ে যাবে, সময় লাগবে। খারাপ কিছু দিয়ে।
তোমার এটা ভালো মানুষের উঠতে একটু সময় লাগে, আর খারাপ মানুষের উঠতে টাইম লাগে। কেউ অবৈধভাবে দেখা যাচ্ছে সাত লাখ টাকার বিল্ডিং তুলে ফেলাচ্ছে, আর যারা ভালো মানুষ আর ওই টিনের ঘরে থাকতে হবে।
রাইট রাইট।
এখন আমি এই ভালো কিছু দিয়ে আমি চেষ্টা করব যে বড় কিছু হওয়ার, এটাই হচ্ছে আমার প্ল্যান, ঠিক আছে।
দোয়া করি আপনার ফিউচার লাইফ অনেক সুন্দর হোক। এবং
আর যারা ভাই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভাই হিসেবে একটা আবদার থাকবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। ভাই তাহলে চাকরি করি অনেক কষ্ট লাগে, পরিবার ছেড়ে সমুদ্রের মাঝে পাড়ি দেই, এ বেশ তো টাকাতি হয়, চিন্তাই হয়, সে নাই বলি আতঙ্ক থাকছে। কাজ করতে ভালো লাগে কিন্তু আতঙ্ক থাকতে হয়, এ হলো ঝামেলা।
আচ্ছা, যারা এই যে বাড়িতে থাকে, বলতে গেলে গ্রাম অঞ্চলে যারা থাকে, যখন এই যে জাহাজের থেকে ছুটিতে যখন চাকরিতে যান, বলে যে চাকরি বাকরি করে আসছো, এটা দাও ওটা দাও, এটা এনে দাও ওটা দাও, তো তারা তো অ্যাকচুয়ালি জানে না যে আসলে এখানে কতটা কষ্ট। দূর থেকে যতটা শান্তি মনে হয় বা মনে হয় যে না খুব খুবই কষ্ট না, এখানে শুধু খাও ঘুমাও আর মোবাইল চালাও। তো যারা এগুলো জানে না, তো তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আর তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, এই ডিপার্টমেন্টে আসেন, চাকরি করেন, তখন আপনি বলবেন যে আসলে চাকরিটা কত কষ্ট।
আচ্ছা ভাই, ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে যখন ওই যে আপনার সাগর পাড়ি দেন বা সাগর বেজে যখন থাকেন, একদিন এক রাত যখন পাড়ি দিতে হয়, যখন ওই যে রুলিং হয়, তখন ওই মুহূর্তে যখন আপনার এ পাশ থেকে ও পাশে পানি যখন যা যায়, তখন সেই মুহূর্তটা কি মনে হয়?
ভাই সেই মুহূর্তটা আমার একটা মুহূর্ত মনে হয় যে জীবন হাতের ভাত রয়েছে, ঠিক আছে। তখন অনেক চিন্তা করতে হয় যে আসলে এই রুলিং এখন কি করা ভাই, গরিব মানুষ চাকরি করে খেতে হবে। আর ওইগুলো এখন আস্তে আস্তে আমাদের হয়ে গেছে, ঠিক আছে।
তো বন্ধুরা, আপনারা সবাই শুনতে পারলেন যে আসলে কতটা কষ্টের।
এখন আর হ্যাঁ,
আসলে দূর থেকে যে জিনিসটা মনে হয় যে খুব কাছের, এবং যখন আপনি হাঁটতে শুরু করবেন ওই জিনিসটা ছোঁয়ার, তখন দেখবেন কতটা সময় লাগবে। তো এই জন্য দূর থেকে কোনো খারাপ মন্তব্য না করাই সব থেকে ভালো জিনিসটা বিষয়।
আর বেশি বেশি ভাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, যাতে নতুন কোনো উপহার দিতে পারি, নতুন নতুন ভিডিও। বৃষ্টি চলে আসে।